অনেক অ্যাড দেখার পরে আজকে চলে আসলাম 500 টাকা ডিপোজিট করে চিকেন রোল গেম খেলতে। দেখা যাক এটাতে টাকা আসে না যায়। তো শুরু করেছি চিকেন রোল গেম। আপনারা তো অনেকেই দেখেছেন ভিডিওতে যে কিভাবে খেলে, কত টাকা গেছে, কত টাকা আন হচ্ছে। আজকে আমি সম্পূর্ণ ভিডিও দেখেন, আজকের সম্পূর্ণ ভিডিওতে দেখাবো যে এটাতে লস নাকি লাভ। তাহলে আমার ভিডিওটা শুরু করা যাক। আজকে এরকমই খেলবো। দেখেন বন্ধুরা, এরকম টাকা ধরে খালি যাবে, খালি যাবে, খালি যাবে, যত গুণ যাবে তত টাকা। অবশেষে অনেক পর্যন্ত গেছিলাম, কিন্তু টাকা বেশি লোভের কারণে টাকা চলে গেল। সম্পূর্ণ ভিডিওটা দেখেন। এখানে 95 পয়সা মিনিমাম আর সর্বোচ্চ যত ইচ্ছা ধরতে পারেন। এটাতে টাকা দেবে বলে মনে হচ্ছে। আমি ট্রাই করার জন্য সামান্য টাকা ঢুকাইছি, 500 টাকা। দেখা যাক 1000 টাকা করতে পারি কিনা। আমি সাজেস্ট করব এখানে টাকা ডিপোজিট করা নাই ভালো, কারণ এখান থেকে যাই কখনো দেয় না। ভবিষ্যৎ একবার দুইবার লোভ দিতে পারে। এখানে টাকা লসই হয়।